আমি যে মা জগত জননী, আমি আস্তিকের মাতা। আমি যে মা, আমি যে মা জগত জননী, আমি আস্তিকের মাতা। আমি যে মা, আমি যে মা জগত জননী, আমি আস্তিকের মাতা।
পাতালেতে জন্ম আমার পাতাল
কুমারী মর্তলোকে পুজো খাবো বিষহরি।
আমি পাতালেতে জন্ম আমার পাতাল
কুমারী মর্তলোকে পুজো খাবো বিষহরি।
আমি
আমি যে মা, আমি যে মা জগত জননী, আস্তিকের মাতা।
আমি না চম্পক নগরে ঘর,
নামে তার চন্দ্রধর,
আমার সঙ্গে করে বাঁধি অন্তর, আমার কপালে তার ছয়টি
পুত্র মরে তথাপি চন্দ্রধর আমায় দেবী না বলে। ওরে ওরে মঠের পাপিষ্ঠী মানব,
এতই তোর অহংকার,
মঠের মানব হয়ে দেবীর সঙ্গে করিস বাদ, করিস সংবাদ। আমি বিষাক্ত নাগিনী,
আমি বিষাক্ত কাল,
আমি বিষাক্ত সর্প। এই নাগ মাতা বিষহরির সঙ্গে বাদ করিলে
তোমার কত কষ্ট হতে পারে।
মনে পড়েছে অতীতের কথা, রয়েছে দিদি নেতা, দিদিকে স্মরণ করে চাইব সযুক্তি
দিদির নিকটে।
তবে আর বিলম্বর নেই প্রয়োজন, অতি শীঘ্রই দিদিকে স্মরণ করে
চাইব আমি সযুক্তি দিদির নিকটে। কোথায় দিদি নেতা?
বলো পদ্মাবতী, অসময় স্মরণ করছো কেন বোন?
দিদি গো, তব চরণে রইল শত শত প্রণাম।
আশীর্বাদ করি তুমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতাও হও।
না না দিদি না, যতবার তুমি মরে যুক্তি দিয়েছিলে ততবার ছুটে গেছি চম্পক নগরে।
কেন?
চম্পক অধিপতি চাঁদ সদাগর
আমারই সঙ্গে করে বাঁধি অন্তর,
আমার কপটে তার ছয়টি পুত্র মরে, তথাপি চন্দ্রধর আমায় দেবী না বলে।
বলো দিদি বলো, চাঁদকে কি করে করবো আমি পরাজয়?
সযুক্তি দেওয়ার পরে তবু চন্দ্রধর নত হয়নি তোমার চরণে।
না দিদি না।
বলো তোমার দুঃখের কাহিনী বলো।
সত্যি দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি। তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি।
ভয় করো না পদ্মাবতী।
যুক্তি দাহ ও গো দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি। তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি।
সনকারানী পূজা করে, সনকারানী পূজা করে স্বর্ণ ঘট দিয়া।
দুষ্টু বেটা চন্দ্রধর মারে তাল দিয়া, দুষ্টু বেটা চন্দ্রধর মারে তাল দিয়া।
যুক্তি দেব ওরে পদ্মা, যুক্তি দেব ওরে পদ্মা, যুক্তি অধিকারী, আমায় যুক্তিতে পুজো পাবে তুমি বিশ্বহরি। আমায় যুক্তিতে পুজো পাবে তুমি বিশ্বহরি।
সত্যি
দেবী কুলে জন্ম তোমার, দেবী কুলে জন্ম তোমার বিফলে না যাবে। আমায় যুক্তিতে পুজো পাবে তুমি বিশ্বহরি, আমায় যুক্তিতে পুজো পাবে তুমি বিশ্বহরি।
বারো মাসে তেরো পূজা, বারো মাসে তেরো পূজা সকল দেবী পায়।
আমি হেন তোমার ভূমি ছাড়ে ছাড়ে যায়, আমি হেন তোমার ভূমি ছাড়ে ছাড়ে যায়।
পদ্মা
দিদি,
বলো বলো,
তুমি মনে সযুক্তি দেবে
মধ্যের মানবকে
যেন আমি পরাজয় করতে পারি, সে যেন আমার চরণ ধরে লুটিয়ে পড়ে আমায় মা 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 বলে যেন চিৎকার করে ডাকে।
আমি তাকে সন্তান বলে ক্ষমা করে দেব।
যুক্তির বাড়ি বাড়িটা যুক্তির অধিকারী, আমার যুক্তি খুঁজে পাবে জয় বিশ্ব হরি। এই মুহূর্তে তোমার কর্ম করতে হবে।
বলো,
যাও তুমি ইন্দ্রালয়ে, সেখানে ছিল ছলে বলে কৌশলে দ্বাদশ বছর নিয়ে এসো মর্তধামে। মনুকে জন্ম দেবে চম্পক নগরে, সনকার গর্ভে উষাকে জন্ম দেবে উজানের বুকে মেনকার গর্ভে। এই কাজ সিদ্ধি করলে তুমি দেবী বলে প্রচার হবে মর্তধামে।
সযুক্তি দিয়েছো দিদি, মনে সযুক্তি দিয়েছো, আশীর্বাদ করো দুই হস্তে যেন আমার কার্যকে আমি সফল করতে পারি। ধরার বুকে যেন আমায় সকলে মা বলে ডাকে,
আমি যেন মায়ের সমতুল্য হতে পারি।
আশীর্বাদ করি।
তাই তো
আর বড় বিলম্ব নয়, দিদি দিয়েছে মনে সযুক্তি, তবে আমি আমার হংসরথ ভর করে কোথায় রয়েছে আমার নাগরণ,
সাজিয়ে দাও আমার হংসরাজ
আমি ছুটে যাব।
ইন্দ্র সভার মাঝে।